ছ মাসের পর থেকে বাচ্চাকে iron দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ iron ব্রেনের ডেভেলপমেন্টে হেল্প করে, তার সাথে সাথে ইমিউনিটিও বুস্ট করে। তো সেই জন্য iron খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু iron দেওয়ার সময় আমাদেরকে কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেগুলো বলছি। খালি পেটে আয়রনের অ্যাবজর্পশন সবচেয়ে বেশি ভালো হয়, তো সেই জন্য খাওয়ার এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে আপনারা iron drop বা সিরাপ যেটা আপনার ডাক্তারবাবু প্রেসক্রাইব করবেন সেটাও দেবেন। iron কিন্তু আপনারা কখনো ক্যালসিয়াম বা দুধ জাতীয় কোনো খাবারের সাথে দেবেন না। এই দুটো খাবারের মধ্যে, iron আর দুধ জাতীয় খাবারের মধ্যে যাতে দু ঘন্টার গ্যাপ থাকে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। ভিটামিন সি জাতীয় খাবার যেমন পাতিলেবু, কমলা লেবু, এগুলো আমলা, এগুলো কিন্তু আয়রনের অ্যাবজর্পশন বাড়ায়। তো সেই জন্য এই ফলগুলো কিন্তু আপনারা যখন iron দেবেন তার সাথে অ্যাসোসিয়েটেড করে দিলে iron কিন্তু ভালো অ্যাবজর্পশন বেশি হবে বাচ্চাদের মধ্যে। iron খাওয়ার পর কিন্তু বাচ্চাদের পটি একটু কালো রঙের হতে পারে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। iron দাঁতে লাগলে কিন্তু দাঁত কালো হয়ে যেতে পারে, তো সেই জন্য iron দেওয়ার পর কিন্তু বাচ্চাদের মুখ ভালো করে ধুয়ে দিতে হবে বা বাচ্চাকে একটু জল দিতে হবে, তাহলে দাঁতে লেগে থাকবে না, দাঁতে স্টেনিং হওয়ার চান্স কমবে। আর আয়রনের সঠিক ফর্মুলেশন আর সঠিক ডোজ আপনারা ডাক্তারবাবুদের কাছ থেকে জেনে তবেই বাচ্চাকে iron দেবেন। ভুলভাল ডোজে দিলে কিন্তু সেটা কাজ করবে না। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।